তো আজ mahashivratri, মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে। ছোটবেলায় একবার shivratri করতে গিয়েছিলাম, মানে আমার বাবা বারণ করেছিল। ছেলে হওয়ার পর থেকে নীলের উপোসটা করি। ওখানে পুচকুসোনা বসে আছে, বাইরে বেরোবে বলে, আর ভেবলুসোনা পিছনে লাগছে। এই যে এখানে হচ্ছে আমি টিফিন খাবো বলে আলু সিদ্ধটা ম্যাশ করে ভালো করে করতে পারছি না গরম বলে। দেখুন চশমাটা পরেই ছিলাম আমি, ভিডিও করার জন্য চশমাটা খুলে রেখেছি বন্ধুরা। হচ্ছে এখানে করেছি মুসুরির ডাল, এখানে হচ্ছে ডিমের ঝোল, আলু আর টমেটো দিয়ে। ডিমের ঝোলটা হয়েই গেছে, আমি নামিয়ে নেবো। আর এখানে হচ্ছে আলু ভাজা, একটু মুচমুচে আলু ভাজা খেতে ইচ্ছা করলো আজকে।
আমার গৃহের ভোলে বাবা, আমার ঠাকুর ঘরে যে বাবা বাস করেন সে হচ্ছে আমার ভোলে বাবা, মা লক্ষ্মী। এইখানে আছে বিশ্বকর্মা ঠাকুর, এখানে বজরংবলী, এখানে গণেশ ঠাকুর।
নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আর আমিও ভালো আছি বন্ধুরা। তো আজ mahashivratri, মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে। তো বন্ধুরা, যারা যারা shivratri করেন তারা তো নিয়ম কানুন সবই জানেন। শিব ঠাকুর হচ্ছে ভোলে বাবা, আর এক নাম শিব ঠাকুরের। ভোলে বাবাকে কিন্তু একটু কিছু মানে মনের নিষ্ঠার ভক্তি দিয়ে পুজো করলেই বাবা খুশি। তো বাবাকে মনের আশা সব বলবেন, অবশ্যই আমার বন্ধুদের মনের আশা পূর্ণ হবে। ভোলে বাবা সকলের মনের আশা পূর্ণ করুক, সকলে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আনন্দ থাকেন। তো আমি shivratri ছোটবেলা থেকে কোনোদিন করি না বন্ধুরা। ছোটবেলায় একবার shivratri করতে গিয়েছিলাম, মানে আমার বাবা বারণ করেছিল যে যেমন শিব কপালে আছে তেমন শিবই হবে, এমনিই ডাক, উপোস করার দরকার নেই। তো সেই থেকে এমনিই পুজো করতাম, উপোস টুপোস আমি কোনোদিন করতাম না। ছেলে হওয়ার পর থেকে নীলের উপোসটা করি। এই বছর তো আমাদের হচ্ছে আহ কালো সূচ, যার জন্য আমার ছেলে এমনি shivratri উপোস করে না, জল টল ঢালে, তো ঘরেই ঢেলে নিয়েছি আমরা, এটাই হচ্ছে ব্যাপার। আর মন্দিরে তো যেতে পারবো না, নীলের উপোসেও মনে হচ্ছে মন্দিরে যেতে পারবো না বন্ধুরা। তো যাই হোক, আমি সকাল থেকে কাজকর্ম কিন্তু শাসা করে করে ফেলেছি। এই কানের দুলটা বন্ধুরা, আগে এই দুলগুলো অনেক পরেছি, দু তিন বছর আগের কথা, আহ তো অনেক পরতাম। এই সুই সুতোর দুল বলে এগুলোকে মনে হয়। এই দেখুন, তো কালকে আবার এই চশমা বানাতে গিয়ে দেখে পছন্দ হলো, সেই জন্য নিয়ে এসেছি, পরেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন বন্ধুরা। আমার তো বেশ ভালো লাগে, কিন্তু যেহেতু এখন একটা অস্বস্তি এসে গেছে শরীরের মধ্যে, এই যে ঝোলে না মাঝে মাঝে এই গরমের দিনে, এটাই একটু বিরক্ত লাগে, কিন্তু দেখতে কিন্তু ভালোই লাগে, অন্যরা পরে আমার বেশ ভালো লাগে দেখতে। তো চলুন বন্ধুরা, আমার কতটুকু কি রান্না বান্না করেছি, কতটুকু কি কমপ্লিট হয়েছে সবটা আপনাদের সাথে শেয়ার করবো। চলুন। আর এখানে ওখানে পুচকুসোনা বসে আছে, বাইরে বেরোবে বলে, আর ভেবলুসোনা পিছনে লাগছে। এই যে ভেবলুসোনা, ভেবলুসোনা এদিকে দেখো, পুচকুসোনা পিছনে লাগছে কেন তুমি? ও বাইরে বেরোবে। আর এই যে আমার ছেলে আর বৌমা, মিঠাই আর মিঠু। কি হয়েছে, ঝগড়া হলো নাকি আবার? হ্যাঁ, তুমি মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছো কেন সোনা? কি হয়েছে? কিরে মিঠাই, মিঠু মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে কেন?
যা যা পুচকুসোনা যাও। ওই যে পুচকুসোনা বাইরে বেরিয়ে গেল, বাইরে বেশ রোদ, রোদটা একদম বেশ ভালোই উঠেছে। আর আমি সকালবেলায় ঠাকুরের মাথায় জল টলও ঢেলে নিয়েছি। আর এখানে কতটুকু কি কাজ করেছে বন্ধুরা দেখুন।
এই দেখাই,
এখানে হচ্ছে আমি টিফিন খাবো বলে আলু সিদ্ধটা ইসে করে রেখে দিয়েছি, ম্যাশ করে, ভালো করে করতে পারছি না গরম বলে। আর এখানে হচ্ছে ভাত, এই যে ভাতটা আমার হয়ে গেছে। আর লঙ্কা ভেজে রেখেছি আলু সিদ্ধ মাখবো বলে। ওখানে বেগুন ভাজা হবে, বেগুনটা ফ্রিজ থেকে বের করে রেখেছি। আর এখানে সিটি মেরে নিয়েছি, মানে ডাল আর ডিম আলু একসাথেই সিটি মেরেছি। তো এইখানে কালকে কালকে মা আলু পটলের তরকারি করেছিল, সেটা রয়েছে। ও ঠিক আছে, আলু পটলের তরকারি আপনাদের দাদাভাই ভালোবাসে, ও খাবে। আর চশমাটাই দেখুন, চশমাটা পরেই ছিলাম আমি ভিডিও করার জন্য, চশমাটা খুলে রেখেছি বন্ধুরা। কেন বলুন তো, চশমাটায় না মানে লাইট প্রোটেকশন এইসব তো কিছু নিইনি, নর্মাল চশমা নিয়েছি। চশমার দোকানের কাকুটা বললো কি যে নর্মাল এখন নিন, নিয়ে পরে দেখুন, তারপরে যদি মনে হয় যে ঠিক আছে, মানে পুরো একদম যখন আপনার অভ্যাস হয়ে যাবে তখন চেঞ্জার ফেঞ্জার এসব কিছু বানানো যাবে, লাইট প্রোটেকশন হ্যান ত্যান, আগে নর্মালটাই নিন। সেজন্য আমি নর্মালি নিয়ে নিয়েছি। আমার ভেবলি সোনা দেখেছেন মায়ের পিছন পিছন ঘুরবে সবসময়, মায়ের পিছন পিছন ঘুরবে। তো বন্ধুরা এই যে দেখুন আমার রান্না বান্না কতটা কি হয়েছে। এখানে করেছি মুসুরির ডাল, ডালটা হয়ে গেছে, গরম বলে একটু হালকা করে রেখে দিয়েছি চাপা খুলে। আর এখানে হচ্ছে ডিমের ঝোল, আলু আর টমেটো দিয়ে। ডিমের ঝোলটা হয়েই গেছে, আমি নামিয়ে নেবো। আর এখানে হচ্ছে আলু ভাজা, একটু মুচমুচে আলু ভাজা খেতে ইচ্ছা করলো আজকে, সেই জন্য মুচমুচে আলু ভাজা করছি। মুচমুচেটা কিন্তু থাকে না, নুনটা যেই দেবো না সঙ্গে সঙ্গে মুচমুচে ফুচমুচে সব খেয়ে নিয়ে যাবে, পুরো নেতিয়ে পড়বে আলু ভাজা। তো এখনো নুন দিইনি, নামানোর সময় একটু ছড়িয়ে দেবো। আর এখানে ডিমের ঝোলটা মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে নিয়েছি বন্ধুরা। আমার এখন গরম মশলা মানে ইসে করার সময় নেই বাটা, সেজন্য গোটা গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে এখন এটা দিয়ে চাপা দিয়ে দিলাম। এই যে গ্যাসটা আমি অফ করে দিলাম। গোটা গরম মশলা গন্ধ কিন্তু একেবারে খারাপ লাগে না, ভালোই লাগে। মানে গোটা গরম মশলা একটু হালকা সেন্ট আসে। আর আলু ভাজাটা ঝুরঝুরে আলু ভাজাটা, এই যে পেঁয়াজ দিয়ে ডালটা করেছি আর গন্ধরাজ লেবু আছে ওই দিয়ে খাওয়া হবে। তো চলুন, রান্না বান্না তো আমার মোটামুটি হয়েই গেল। তো বন্ধুরা তখন তো দেখাচ্ছিলাম যে রান্না করছি, ডিমের ঝোল, ডাল, আলু ভাজা সব রান্না কমপ্লিট। রান্নাঘর আমার পরিষ্কার করাও কিন্তু একদম কমপ্লিট। তো এখন বেলা একটা বেজে গেছে, ছেলে চান করতে গেছে। আর আমি সকালবেলা ভোলে বাবাকে জল ঢেলে নিয়েছি, সেটা একটু দেখাই আপনাদেরকে।
দেখুন আমার গৃহের ভোলে বাবা, আমার ঠাকুর ঘরে যে বাবা বাস করেন সে হচ্ছে আমার ভোলে বাবা, আমার লোকনাথ বাবা। এই যে আমার লোকনাথ বাবা, আমার গুরুদেব, গুরুদেবের ছবিটা নষ্ট হয়ে গেছে বন্ধুরা, ওটা কিনতে হবে। মা লক্ষ্মী, এইখানে আছে বিশ্বকর্মা ঠাকুর, এখানে বজরংবলী, এখানে গণেশ ঠাকুর, হ্যাঁ ভোলে বাবা। আর ওই হচ্ছে আমার মা মনসা।
তো বন্ধুরা পুজো আর্চা হয়ে গেছে, এখন আমার ছেলে এসে জল ঢালবে, তাহলেই হয়ে যায়। মা সকালবেলা পুজো দিয়ে নিয়েছে, আমি একটু জল ঢেলে নিয়েছি।
তো বন্ধুরা কাজকর্ম কমপ্লিট করে একদম চলে এসেছি আপনাদের কাছে shivratri একটা ছোট্ট গল্প করবো বলে। সেটা হচ্ছে মা parvati আর shiv দুজন মিলে কৈলাসে বসে দেখছে shivratri র দিন এত মানুষের ভিড়, এত মানুষ উপোস করেছে। হুম তো মাতা parvati বলছেন ভোলে বাবাকে যে প্রভু দেখুন এত মানুষ আপনার ভক্ত, কত মানুষ আপনার কাছে প্রার্থনা করছে, কত রকম কত কিছু প্রার্থনা করছে, কত মানুষ আপনাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, ভক্তি করে। তখন ভোলে বাবা বলছে কি যে সত্যি এরা কি শ্রদ্ধা ভক্তি নিয়েই আমার জন্য উপোস করে? না। বলছে কি বলছেন প্রভু, এরা আপনাকে কত ভালোবাসে সেই কারণেই তো আপনার জন্য এত কিছু করছে, সারাদিন না খেয়ে নির্জলা উপবাস করে আপনার মাথায় জল ঢালছে। বলছে না তুমি দেবী ভুল করছো। বলছে কি করে? বলছে দেখবে একটা জিনিস। বলছে হ্যাঁ প্রভু দেখবো। কি দেখাবেন? বলছে চলো মর্তলোকে। তো দুজন মিলে যথারীতি মর্তলোকে আসলো বন্ধুরা। মর্তলোকে এসে shiv মানে ভোলে বাবা একজন বৃদ্ধর রূপ ধারণ করেছে আর মাতা parvati একজন বৃদ্ধার রূপ ধারণ করেছে। প্রচন্ড বৃদ্ধ দুজনই। তো বৃদ্ধা আর বৃদ্ধ আর বৃদ্ধা দুইজন স্বামী স্ত্রী গঙ্গার ঘাটে বসে আছে। ভোলে বাবা বলেছিল মাতা parvati কে কতটা ভক্তি আছে এদের মনে, তোমাকে আমি পরীক্ষায় দেখিয়ে দিচ্ছি। তো যথারীতি দুইজন বসে আছে। তখন মাতা parvati বলছে যে আমার স্বামী তিন দিন ধরে অভুক্ত, আমার স্বামীকে কেউ একটু খাবার দাও, কেউ একটু গঙ্গা নিয়ে আমার স্বামীকে চান করিয়ে তুলে এনে দাও। সবাইকে বলছে যে আমার স্বামীকে একটু কেউ গঙ্গায় চান করিয়ে তুলে দেবে গো, আমি তো বৃদ্ধ মানুষ পারছি না, আমার স্বামীকে কেউ একটু চান করিয়ে দেবে গো। অনেকক্ষণ ধরে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কেউ গঙ্গায় চান করছে, কেউ মন্দিরে জল ঢালবে বলে লাইন দিয়ে আছে। সবাইকে বলে যাচ্ছে ছুঁয়ো না ছুঁয়ো না, ছোঁয়া লাগলে আমাদের পুজো নষ্ট হয়ে যাবে, আমাদের কাপড় জামা নষ্ট হয়ে যাবে। যেহেতু অনেক বৃদ্ধ দুজন মানুষ গঙ্গার ঘাটে বসে সবার কাছে আর্তনাদ করছে, কেউ তো জানে না যে তারা দুজন মাতা parvati আর আমাদের ভোলে বাবা। হ্যাঁ, তো তখন মাতা parvati বলছে যে মনে মনে ভাবছে ঠিকই তো বলেছিলেন প্রভু, সত্যি তো কারোর মনে কোনো ভক্তি নেই, দয়া নেই, মায়া নেই তাদের মনে, তারা আবার পুজো আর্চা করছে। তখন একটা মাতাল টলতে টলতে এসছে কোথা থেকে, এসে বলছে কি হয়েছে মা, তুমি কি বলছো? বলছে বাবা, মাতা parvati সেই মাতালটিকে বলছে, বাবা আমার স্বামী তিন দিন ধরে কিছু খায়নি, আমার স্বামীর মনের খুব বাসনা যে মা গঙ্গার কাছে একবার চান করবে সে গঙ্গার জলে, তুমি যদি একটু আমার বাবা স্বামীকে একটু চান করিয়ে তুলে দাও, আর কিছু যদি খেতে দাও বাবা।
বলছে এই কথা, ঠিক আছে। সঙ্গে সঙ্গে সে কোলে তুলে নিল সেই মাতাল। সঙ্গে সঙ্গে সে কোলে তুলে নিয়ে বন্ধুরা সে কিন্তু গঙ্গায় গিয়ে সেই বৃদ্ধকে চান করিয়ে নিয়ে আসলো। চান করিয়ে নিয়ে এসে তার জামা কাপড় ছাড়িয়ে তাকে ভালো জামা কাপড় পরিয়ে খাবার কিনে এনে দিয়ে মাতা পার্বতীর হাতে দিয়ে বলছে, মা এই নাও, তোমার স্বামীকে খাওয়াও, তোমার কোনো ভয় নেই মা, তোমার যখন যা লাগবে তুমি আমায় বলবে। তো বন্ধুরা তখন শিব parvati কিছুক্ষণ পরেই ওখান থেকে উধাও হয়ে গেল, আবার কৈলাসে ফিরে গেছেন তারা। তখন শিব ঠাকুর বলছে মাতা পার্বতীকে যে দেখলে তো মানুষ যে এই মাতাল চোর গুন্ডা বদমাশদের ঘৃণা করে, এদের মধ্যে কিন্তু সকলের মধ্যে অমানুষ একটা মনোবৃত্তি লুকিয়ে থাকে না, কিছু মানুষের মধ্যে মনুষ্যত্ব, এই যে মানুষগুলো মুখোশ পরে আছে না, এদের থেকে অনেক ভালো। তো প্রত্যেক ভক্তই যে আমার মানে আসলেই ভক্ত, তাদের মনে আসলেই নিষ্ঠা ভক্তি দিয়ে তারা আমার পুজো করে, সেটা কিন্তু নয়। আমার এরকম ভক্ত আছে যে খুব নিষ্ঠা ভক্তি দিয়ে আমার আমাকে ডাকে, আবার আমার এরকম ভক্তও আছে যাদের মনে এক ফোঁটা নিষ্ঠা ভক্তি কিছু নেই, শুধু স্বার্থে ডাকে আমাকে। তো বন্ধুরা এই গল্পটি আমি শুনেছিলাম আমার পিসতুতো বৌদির মায়ের কাছ থেকে, সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করলাম। কেউ কিছু খারাপভাবে নেবেন না বন্ধুরা, আমি ছোটবেলায় গল্পটি শুনেছিলাম, সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করলাম। তো আজকের মতন এখানেই টাটা। ভিডিও যদি ভালো লাগে সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। mahashivratri র অনেক শুভেচ্ছা, টাটা।